আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা খুব কমন বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে বিড়ালের ছোট বাচ্চার গায়ে যদি উকুন হয়। এখন ছোট বলতে বেশ কতটা ছোট, ধরেন যে এক মাস বা দেড় মাস, এতটাই ছোট। এতটা ছোট বাচ্চার গায়ে যদি কোনো কারণে প্রচুর পরিমাণে উকুন থাকে, তো এক্ষেত্রে সাধারণত আপনারা কি ব্যবস্থা নিতে পারবেন? আমরা বিড়ালের এত ছোট বাচ্চাকে কখনো হচ্ছে কৃমিনাশক ট্যাবলেট দেই না, বা কৃমিনাশক অন্য কোনো ফর্মেরই ওষুধ দেই না, সেটা হোক না কেন সিরাপ, সেটা হোক না কেন ইনজেকশন ফর্ম, কোনো কিছু ওকে ব্যবহার করা যাবে না। কারণ এত ছোট বাচ্চার ক্ষেত্রে যদি আমরা এগুলো ব্যবহার করি, ওই ধকলটা নিতে পারে না। দেখা যায় যে পেট খারাপের সমস্যা হয়, অরুচির সমস্যা হয়, পেট ফেপে যায়, এরকম নানা জটিলতার সৃষ্টি হয়। তো এত ঝক্কি ঝামেলা সাধারণত আমরা পার না করে আমরা সাধারণত বলি যে আপনি হচ্ছে বাজারের অনলাইন যে সবগুলো আছে সেখানে ফ্লিকম নামে একটা চিরুনি পাওয়া যায়, তো ওইটা কিনে আনেন। ওই যে উকুনগুলা যেভাবে আমরা মাথার থেকে আশ্রয় বের করে ফেলি, তো ওই চিরুনিটা দিয়ে আপনি যখন আশ্রাবেন দেখবেন যে ওর বডি থেকে সবগুলো উকুন চলে গেছে। তো এইভাবে হচ্ছে আপনি ওকে উকুন মুক্ত রাখতে পারেন। এখন কথা হচ্ছে যে এইভাবে আমি উকুন মুক্ত রাখছি, দেখা যায় কয়েকদিন পর আবার ঠিক চলে আসে, তো সেক্ষেত্রে আমার করণীয় কি? সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে কি, উম, বাজারে একটা পাউডার পাওয়া যায়, এই পাউডারটা দিয়ে যদি আপনি পাউডারটা পানির সাথে মিশিয়ে তারপরে সেটাকে একটা পরিষ্কার কাপড় ওটার মধ্যে চিপে ওইটা দিয়ে যদি ওর গাটা একটু মুছে দেন, তখনও দেখবেন যে এটা আস্তে আস্তে ওর বডি থেকে যতগুলো উকুন ছিল এই উকুনের সমস্যাটা সহজে তৈরি হইতেছে না। এর মধ্যে দেখবেন যে আপনার বিড়ালের বাচ্চা দেড় মাস থেকে কত হয়ে গেছে, এটা সাধারণত আড়াই মাস বা তিন মাস হয়ে গেছে, তখন আপনি চাইলে ওকে একটা সিরাপ দিতে পারতেছেন, তখন আপনি চাইলে ওকে একটা ট্যাবলেট খাওয়াই দিতে পারতেছেন, তখন আর কোনো সমস্যা আলটিমেটলি তৈরি হচ্ছে না। ওই স্টেজটা আমরা সাধারণত পরে করব। তো প্রাইমারি স্টেজে আমি আপনাকে দুইটা পরামর্শ দিলাম, একটা হচ্ছে আপনি চাইলে ওই ফ্লিকমটা ব্যবহার করতে পারেন, আরেকটা চাইলে হচ্ছে ওই যে ওই পাউডারটাকে পানির সাথে গুলিয়ে ওইটা দিয়ে ওর শরীরটা মুছে দিতে পারেন। অনেক ধরনের আলটিমেটলি আপনারা করেন কি স্পটন, আপনারা অনেক ক্যাট লাভার গ্রুপ আছে সেখানে স্পটনের কথা বলে, স্পটন ওর গায়ে দুই ফোঁটা দিয়ে দেন, দেখবেন যে সব উকুন চলে যাবে। অবভিয়াসলি কিন্তু স্পটন দিলে ওর গায়ের উকুন চলে যায়, কিন্তু স্পটন কিন্তু ওর জন্য না, মানে দুই মাস বা দেড় মাস এত ছোট বাচ্চার জন্য স্পটন না। স্পটন হচ্ছে সাধারণত বড় বিড়ালের ফ্লি বা উকুনের এই সমস্যাগুলো দূর করার জন্য। এই জন্য আপনি সাধারণত ওকে ওই স্পটনও দিবেন না, বা হচ্ছে ওকে কোনো শ্যাম্পুও ব্যবহার করবেন না। হ্যাঁ, অনেক শ্যাম্পুই আছে আলটিমেটলি অ্যান্টি ফ্লি ক্যাপাবিলিটিস আছে ওদের মধ্যে, কিন্তু কথা হচ্ছে যে শ্যাম্পু ব্যবহার করলে সমস্যা কি তাহলে? শ্যাম্পু সাধারণত এত ছোট বাচ্চার সাথে স্যুট করে না, তখন দেখা যায় যে ওর বডিতে অ্যালার্জি জনিত যে সমস্যাগুলো আছে, অ্যালার্জি জনিত সমস্যাটা তৈরি হয়। এই জন্য একদম প্রাইমারি স্টেজে বললাম ম্যানুয়ালি রিমুভ করবেন হাত দিয়ে বা ওই ফ্লিকম দিয়ে, আর চাইলে ওই পাউডারটা দিয়ে খুব অল্প পরিমাণে আপনি করতে পারেন, ওইটাও হচ্ছে পুরো সেফই আমরা বলে থাকি। তো আপনি চাইলে এ সম্পর্কে আমার সাথেও পরামর্শ করতে পারেন বা আমার কাছ থেকে প্রেসক্রিপশন করাই নিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমি চেষ্টা করব খুব অল্প খরচে আপনাদেরকে একটা ভালো সেবা দেওয়ার। ধন্যবাদ সবাইকে।